A S D webs dot com,
পূর্ণিমাকে পোশাক পছন্দ করে দিলেন এরশাদ। চট্টগ্রামের একটি ফ্যাশন হাউস থেকে চিত্রনায়িকা পূর্ণিমাকে পোশাক পছন্দ করে দিলেন সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ।
A S D webs dot com,
বিস্ময়কর শোনালেও এটাই সত্যি। বন্দর নগরীর ষোলো শহরের একটি ফ্যাশন হাউজের উদ্বোধনী অনুষ্ঠানে দেখা হয়েছিল দুজনার। পূর্ণিমা চট্টগ্রামের মেয়ে, অন্যদিকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক president Hossain Mohammad Ershad.
A S D webs dot com,
অনুষ্ঠান উদ্বোধনের পর ফ্যাশন হাউসটি ঘুরে দেখার সময় ঘটল আসল ঘটনাটা। চতুর্থ তলায় নারীদের কাপড়ের সংগ্রহ দেখে এরশাদ বিক্রয়কর্মীরা পূর্ণিমাকে একটি গাউন উপহার দিতে চাইলে এরশাদ নিজেই বিক্রয়কর্মীকে পোশাক দেখাতে বলেন। নিজেই পছন্দ করে নেভি ব্লু ও golden কালারের সংমিশ্রণে তৈরি একটি গাউন পছন্দ করে দিলেন পূর্ণিমাকে।
A S D webs dot com,
বিক্রয় প্রতিনিধিরা একই ডিজাইনের আরও কাপড় দেখাতে চাইলে এরশাদ আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, না, এটাই ওকে ভালো মানাবে। শনিবার বিকেলে নগরীর ষোলো শহরে এস এ ওয়ার্ল্ড হাউসের সামনে এস এ গ্রুপের নতুন প্রতিষ্ঠান S A world fashion হাউসের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়।
A S D webs dot com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।